চিনার পার্কে দেখুন, ফুটপাত দখল করে সব রেস্টুরেন্টগুলো তৈরি হয়েছিল। আজকে নববর্ষের রাতে পুরো ধ্বংস হয়ে গেল। পুরো ফুটপাতে যতগুলো রেস্টুরেন্ট ছিল এই আশপাশ দিয়ে পুরো রেস্টুরেন্ট জ্বলে পুড়ে রাখ হয়ে গেছে। এখানে দেখুন, আমি দেখাই, দমকলের ইঞ্জিন এসছে, দমকল কর্মীরা এখানে কাজ করছে জোর কদমে। আগুন আপাতত নিয়ন্ত্রণে আছে, কিন্তু পুরো দেখুন পুরো ধ্বংস হয়ে গেছে পুরো এলাকা, পুরো জায়গায় যতগুলো রেস্টুরেন্ট ছিল সব একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। মানে এইভাবে ফুটপাত দখল করে রেস্টুরেন্টগুলো চালানো হতো। এখন দেখার বিষয় এদের আদৌ এই ধরনের লাইসেন্স ছিল কি না, এদের ফায়ার নিয়ন্ত্রণ করার মতন কোনো সিস্টেম ছিল কি না, এগুলো একটু দেখার বিষয়। সেগুলো অবশ্যই তদন্ত সাপেক্ষর ব্যাপার। ফায়ার ব্রিগেড কর্মীরা এখনও কাজের মধ্যে আছে, তারা এখনও দেখছেন যে কোথাও কোনো জায়গাতে কোনো রকম আগুন আছে কি না। এলাকার প্রচুর মানুষজন বেরিয়ে এসছেন। একটা চিন্তার বিষয় যে বছরের প্রথম দিনেই এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে।